মনে পড়ে রবি রায় কবিতায় তোমাকে একদিন কত করে ডেকেছি, আজ হায় রবি রায় ডেকে বলো আমাকে, তোমাকে কোথায় যেন দেখেছি। আরে ভাই ভাই ভাই, তোমরা ভয় পেয়ে যেও না, এটা আমার একটু ছোট থেকে অভ্যাস আছে, একটু ক্যামেরার সামনে দাঁড়িয়ে একটু গান টান করা। তো এই গানটা শুনছি নাকি এখন বিশেষ সোকল্ড অনেকে করছে, রবীন্দ্রসঙ্গীতের নাম করে এই গানটা করছে। তা বলছি রবীন্দ্রনাথ ঠাকুর তো বেঁচে নাই, বেঁচে থাকলে তো অক্কা এক্ষুনি চলে যেত। রবীন্দ্রসঙ্গীতের নামে এই সমস্ত গান চলছে। তা বলি কি, ভালোই হচ্ছে তো গানগুলো। আর কাকে দেখে, পূজনীয় পূজনীয় মানুষকে দেখে মনে পড়ে রবি রায়। ও হো গড, আমরা ভাবতাম আমাদের মানে হেড অফ the department, তাকে সবাই পুজো করে, তাকে তার সাথে যে সবাই এইভাবে ফাজলামি মারার সাহসটুকুও দেখাতে পারে, আমার আইডিয়াই ছিল না। তা বেশ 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 ভালো লাগছে। তা বলি তোমাদের এই রবীন্দ্রসঙ্গীতের যে আসরটি পড়ে বসেছিল আর কি, যেখানে সমস্ত অভিনেতা অভিনেত্রী থেকে শুরু করে বিভিন্ন জায়গাকার ভালো ভালো মানুষরা এসেছিল, এসে নিজেদেরকে পারফরমেন্স করছিল। তো সেখানে দাঁড়িয়ে একজনকেও বলতে শুনলাম না যে আরজিকরের মামলাটা তো এখনো রায় বেরোয়নি, তাকে নিয়ে যে অরিজিৎ সিং একটা গান বাঁধলো, সেই গানটা কাউকে করতে শুনলাম না কেন বলো তো? ও সেই গানটা বুঝি এই প্ল্যাটফর্মে গাওয়া যায় না, নাকি এই প্ল্যাটফর্ম বিরুদ্ধে এই গানটা, ব্যাপারটা কোনটা না আমি ঠিক বুঝতে পারছি না, তোমরা একটু ঠিক আমাকে বুঝিয়ে দাও তো। আর সবচেয়ে বড় কথা একটা, যে এই যে এত গান গুজব করার টাইম পাওয়া যাচ্ছে, সেখানে এটা ভেবে টাইম পাচ্ছে না কেউ যে এই যে অপরাধীগুলোকে ধরা হলো না, আঠেরো তারিখে রায় বেরোবে, জানুয়ারির আঠেরো তারিখে রায় দেবে, তাহলে কি করে কি হচ্ছে, এটা ভাববার বিষয় আছে। যেখানে আমাদের সকল হেড অফ the ডিপার্টমেন্টরা গিয়ে গান মজলিস করার টাইম পাচ্ছে, নিজেদেরকে একটু এন্টারটেন করার টাইম পাচ্ছে, সেখানে দাঁড়িয়ে অভয়ার মা বাবা এ দরজা থেকে ও দরজা ছুটে বেড়াচ্ছে। কোথায় কোন ক্লুটা যদি একটু তুলে ধরতে পারা যায়, সেই ক্লুটার মাধ্যমে যদি আমার মেয়েটা এই যে ক্লুটা বাদ যাচ্ছে সেই ক্লুটার মাধ্যমে যদি আমার মেয়েটার অপরাধীগুলো ধরা পায়, তাহলে মনে হয় আমার মেয়েটা শান্তি পাবে। তো সেই জন্যই এই অভয়ার মা বাবা এ চত্বর থেকে ও চত্বর ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তা বলি, আপনারা খুব ভদ্র সভ্য, সকল ভদ্র সভ্য শিক্ষিত মানুষ। তো আপনাদের কাছে একটা অনুরোধ থাকলো, ব্যাপারটা একটু ভেবে দেখবেন। আমাদের অভয়া যেন মৃত্যুর পর শান্তিটুকু পায়, শাস্তিটা যেন সঠিক অপরাধীরাই পায়। তো আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।